নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজ একটা দারুণ রেসিপি বানাবো, পুরো ভিডিওটা দেখো যে আমি এটা কিভাবে বানিয়ে ফেলবো আর খুবই কম সময়ে।
তা
তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। এখানে নিয়েছি টোস্টের জায়গা আমি টোস্টটা ব্যবহার করব, সেই জন্য টোস্টটা নিয়েছি।
ব্রেকআপ
এটা পুরোটাই বের করে নেব, এটা মিক্সিতে পুরোটা পাউডার করে নেব।
আর
যাই হোক, এদিকে আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা আমি নামিয়ে নিচ্ছি আর এটা সুন্দরভাবে ধুয়ে নেব। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু আলুটা ইম্পর্টেন্ট, তো এই আলুটা আমি সেদ্ধ আগে থেকেই করে দিয়েছিলাম। আলুটা সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার, লবণ আর জিরে, শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে রাখা হয়েছিল সেটা দিয়ে দেবো এক চামচ। তারপর দিচ্ছি এখানে কারি পাতা। কারি পাতার স্মেলটা আনার জন্য আমি ইউজ করেছি, আপনারা অপশনাল দিতে পারো, না ছাড়া কোনো দরকার নেই। তারপর এটা সুন্দরভাবে আমি পুরোটা ম্যাশ করে নেব। তো আজকের রেসিপিটা তো বললামই না যে আজকে আমি কি বানাবো আলু দিয়ে। তো আজ একটা দারুণ রেসিপি বানাতে চলেছি।
আর
এখানে টুথপিক কাঠি নিয়েছি আর ঘিটা নিয়েছি। ঘিটা এইভাবে আমি লাগিয়ে নেব টুথপিক কাঠির মধ্যে। আর আলু যে সেদ্ধটা রাখা ছিল সেটা আমি হাতে নিয়ে এইভাবে ঠিক যেমনভাবে দেখাচ্ছি সেইভাবেই করে নিতে হবে। এইভাবে পুরোটাতে আমি কোট করে নেব।
আশা
আশা করি আমার এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে, আর যদি লাগে ভালো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই দুদিন থেকে খুবই ভালো ভালো রেসিপি আপলোড করছি শুধুমাত্র আপনাদের জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। তারপর এইভাবে লম্বা লম্বা করে আমি সবটাকে গেঁথে নেব।
আর
এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। আলু দিয়ে খুবই ভালো লাগবে, সকালে টিফিন হিসাবে আপনারা খেতে পারো। এই যে আলুটা দেখছেন কাঠিটার মধ্যে লাগানোর পর আমি এইভাবে হাতের সাহায্যে এটা লম্বা করে দেবো।
এ এ।
এদিকে তো সবটা কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে একটা বেটার বানাবো, তার জন্য এক চামচ ময়দা নিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে এটা আমি জল দিয়ে একটা মোটা আর মাঝারি একটা পাতলা করে নেব। বেশি মোটাও থাকবে না আর বেশি পাতলাও থাকবে না, ঠিক সেই মতো করে নিতে হবে। তারপর এই কাঠিটার মধ্যে আমি এইভাবে লাগিয়ে নেব। আর এই যে টস যে গুঁড়ো করে রাখা হয়েছিল সেটাই এইভাবে আমি পুরোটাতে কোট করে নেব। সবাই তো ব্রেকআপসে এটা মানে কোট করে বানায়, তবে এই টস গুঁড়োটাতে না একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসে, ঠিক ভালো লাগে, সেই জন্য আমি এইভাবে করছি। আপনাদের নিজের পছন্দ টেস্ট অনুযায়ী আপনারা করতে পারো। এইভাবে পুরোটা এইভাবে আমি কোট করে নেব আর হাতের সাহায্যে এটা চেপে চেপে লম্বা করে নেব। এইভাবে বাকিগুলো আমি সব করে নেব।
তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার আমি এক একটা এটা ছেড়ে দেব। এবার যতক্ষণ না এটা ক্রিস্পি হবে ততক্ষণ এইভাবে আমাকে ভাজতে হবে। উল্টে পাল্টে করে এইভাবে আমি একবার একবার করে চেক করে নেব ঠিকঠাক মতো হয়েছে কি না। আর আমাদের এটা রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকে লাইক শেয়ার করো। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।